আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো দোয়া করেছেন কিন্তু মনে হয়েছে আল্লাহ শুনছেন না? হয়তো আপনি হঠাৎ একাকী এক ধরনের অসহায় অবস্থায়, কিন্তু এই মুহূর্তই হল আল্লাহর কাছাকাছি আসার সময়। শুধু এক গহীন নিঃশ্বাস নিন। আপনার সমস্ত চিন্তা, আপনার সমস্ত আশা, আপনার সমস্ত কষ্ট আল্লাহর কাছে তুলে দিন। মনে রাখুন, আল্লাহ বলেছেন, আল্লাহ যে মানুষের প্রতি দয়াশীল, তিনি তার দোয়াকে শ্রবণ করেন। আপনি শুধু শান্তি খুঁজুন এবং অনুভব করুন যে আল্লাহ আপনার পাশে আছেন। দুই, আল্লাহর পরিকল্পনা। কখনো কখনো আমরা চাই সবকিছু যেন এখনই ঘটে। চাই আমাদের দোয়া দ্রুত পূর্ণ হোক, আমাদের জীবন ঝলমলে হোক, আমাদের আশা বাস্তবায়িত হোক। কিন্তু বাস্তবতা হল, আল্লাহর সময় সবসময় আমাদের সময়সূচির থেকে অনেক সুন্দর এবং নিখুঁত। আপনার দোয়া হয়তো এখনও বাস্তবায়িত হয়নি, এটি মানে নয় যে আল্লাহ আপনাকে শুনছেন না, বরং এটি একটি সংকেত যে আল্লাহ আপনার জন্য আরও গভীর, আরও সুন্দর কিছু পরিকল্পনা করছেন যা আপনি এখনই কল্পনাও করতে পারছেন না। আমাদের চোখের সামনে কিছু না ঘটলেও আল্লাহ সর্বদা আমাদের জন্য নিখুঁত সময় এবং নিখুঁতভাবে সমস্ত কিছু সাজিয়ে রাখেন। ভাবুন, আপনি যেন একটি বীজ বপন করেছেন। এখন সেই বীজ মাটির নিচে ধীরে ধীরে বেড়ে উঠছে। মাটি, পানি, সূর্য সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণে। আপনি ফল দেখতে না পেলেও চিন্তা করবেন না। বীজটি ধীরে ধীরে শিকড়ে শক্ত হচ্ছে, গোড়ায় জড়াচ্ছে এবং একদিন সেই বীজ একটি সুন্দর বৃক্ষ হয়ে উঠবে। ঠিক একইভাবে আপনার প্রার্থনার ফলও ধীরে ধীরে আল্লাহর নিয়ন্ত্রণে প্রস্তুত হচ্ছে। আমরা প্রায়শই দ্রুত ফলের আশায় হতাশ হয়ে পড়ি, কিন্তু মনে রাখুন, কখনো কখনো ধৈর্যই আল্লাহর কাছ থেকে আসার সবচেয়ে বড় আশীর্বাদ। আপনি যদি বিশ্বাস ও ধৈর্য ধরে রাখেন, আল্লাহ এমন কিছু উপহার দেবেন যা আপনি কল্পনাও করতে পারেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে প্রতিদান দেবেন যা সে কল্পনাও করতে পারে না। আজই সেই সময় যখন আপনি আল্লাহর পরিকল্পনার উপর পুরোপুরি বিশ্বাস রাখবেন। সমস্ত সময়, সমস্ত পরীক্ষা, সমস্ত অপেক্ষা, এগুলোই আপনার জন্য প্রস্তুতি। আল্লাহ জানেন কখন এবং কিভাবে আপনার জীবন সবচেয়ে সুন্দরভাবে পূর্ণ হবে। আপনি শুধু শান্ত থাকুন, ধৈর্য ধারণ করুন এবং হৃদয় খুলে দিন আল্লাহর জন্য। সবকিছু ঠিক সময়ে আপনার জীবনে সুন্দরভাবে প্রবেশ করবে। তিন, প্রার্থনার শক্তি। প্রার্থনা কেবল কথার সমষ্টি নয়। প্রার্থনা হল আপনার হৃদয়ের গভীর থেকে আল্লাহর সঙ্গে একটি যোগাযোগ। যখন আপনি দোয়া করেন, আপনি শুধু চাইছেন না, আপনি আপনার আশা, ভয়, আনন্দ এবং কষ্ট সবকিছু আল্লাহর কাছে তুলে দিচ্ছেন। আপনি কি কখনো অনুভব করেছেন যে যখন আপনি নিঃশব্দে দোয়া করছেন তখন আপনার হৃদয় হালকা হয়ে যায়? সেই মুহূর্তে আল্লাহর উপস্থিতি আপনাকে ছুঁয়ে যায় এবং আপনি বুঝতে পারেন যে আপনি একা নন। আপনার দোয়া শুধুমাত্র শব্দ নয়, এটি আপনার আত্মার প্রকাশ।
প্রার্থনা মানে শুধু চাইতে বসা নয়, বরং বিশ্বাসের একটি গভীর অভ্যাস। যখন আপনি আপনার হৃদয় খুলে দোয়া করেন, তখন আপনি আল্লাহর কাছে নিজের সমস্ত দুর্বলতা, সমস্ত আশা, সমস্ত স্বপ্ন তুলে দেন। এই দোয়া আপনাকে ধৈর্য, শক্তি এবং অদৃশ্যভাবে শান্তি দেয়। মনে রাখুন, আল্লাহ যিনি আপনার দোয়া শুনছেন, তিনি কেবল শুনে রাখেন না, তিনি আপনার জন্য কাজ করছেন এমনভাবে যা আপনি কখনো প্রত্যক্ষ করতে পারবেন না। কখনো কখনো দোয়া শোনা যায় এমন একটি ছোট সংকেতের মাধ্যমে, একটি নতুন সম্ভাবনা, একটি অপ্রত্যাশিত সাহায্য, বা এমনকি এক অজানা শান্তি যা আপনার হৃদয়কে ছুঁয়ে যায়। আপনি যদি প্রতিদিনই প্রার্থনার শক্তিকে অনুভব করতে পারেন, আপনার জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমত এবং নির্দেশনা খুঁজে পাবেন। মনে রাখুন, আল্লাহর কাছে সব কিছু সম্ভব। আপনার ছোট দোয়াগুলো, আপনার ভাঙা আশা, আপনার হৃদয়ের চাওয়া সবই আল্লাহর নিকটে মূল্যবান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ তার প্রার্থনার মাধ্যমে আল্লাহর কাছে ধৈর্যশীল হলে আল্লাহ তার জন্য একটি উপযুক্ত প্রতিদান স্থির করেন, যা সে কল্পনাও করতে পারে না। আপনি যখন প্রার্থনার সময় শান্ত হয়ে বসবেন, তখন হৃদয় অনুভব করবে যে আল্লাহ শুনছেন। সেই অনুভূতিই হল সত্যিকারের শক্তি, একটি শক্তি যা আপনাকে পরীক্ষার সময়ও স্থির রাখে, আপনাকে ধৈর্য ধরে চলতে শেখায় এবং আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করে। আজই সেই মুহূর্ত। নিঃশ্বাস নিন, আপনার হৃদয় খোলেন এবং অনুভব করুন আপনার প্রার্থনা আল্লাহর কাছে পৌঁছেছে। শান্তি, আশা এবং বিশ্বাসের সেই শক্তি আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে। চার, সংকেত এবং নিদর্শন। আপনি কখনো কি এমন কিছু দেখেছেন বা অনুভব করেছেন যা মনে হয় স্বাভাবিক নয়, কিন্তু সেই মুহূর্তে আপনার হৃদয় জানত এটাই আল্লাহর ইঙ্গিত? কখনো কখনো আল্লাহ আমাদের প্রার্থনার প্রতিক্রিয়া ছোট ছোট সংকেতের মাধ্যমে জানান, যা প্রথমে হয়তো অপ্রত্যাশিত বা অদ্ভুত মনে হতে পারে। হয়তো হঠাৎ কোনো অপরিচিত মানুষ আপনাকে সাহায্য করবে, হয়তো একটি ছোট সুযোগ আপনার জীবনের দিক পরিবর্তন করবে, হয়তো একটি অজানা শান্তি হঠাৎ আপনার হৃদয়ে প্রবেশ করবে। এই ছোট নিদর্শনগুলো আল্লাহর নিকট থেকে আসা আশীর্বাদ। তারা আমাদের মনে করায় যে আমরা একা নই এবং আমাদের দোয়াগুলো আল্লাহর কাছে পৌঁছেছে। আমরা শুধু ধৈর্য ধরে অপেক্ষা করি, কিন্তু আল্লাহ আমাদের ধাপে ধাপে নির্দেশনা দেন। প্রার্থনার ফলাফল কখনো হঠাৎ আকাশ থেকে পড়ে আসে না, বরং আল্লাহ ছোট ছোট ইঙ্গিতের মাধ্যমে আমাদের প্রস্তুত করেন, যেমন এক নদীর ধীরে ধীরে প্রবাহ যা শেষ পর্যন্ত একটি বিশাল স্রোতে মিলিত হয়। প্রতিটি সংকেত আমাদের বিশ্বাসকে শক্ত করে, আমাদের ধৈর্যকে বৃদ্ধি করে এবং আমাদের শেখায় আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত।
আপনার দোয়া যখন পূর্ণ হবে, তখন আপনি এই সংকেতগুলোকে ব্যাখ্যা করতে পারবেন। প্রথমে যা ছোট মনে হয়েছিল তা একটি বিশাল আশীর্বাদে পরিণত হয়েছে। তাই আজই চোখ এবং হৃদয় খোলেন, আল্লাহ আপনার প্রতি যে সংকেত পাঠাচ্ছেন তা খুঁজে বের করার চেষ্টা করুন। মনে রাখবেন, এই সংকেতগুলো শুধু দৈনন্দিন ঘটনাই নয়, এটি আল্লাহর নিখুঁত রহমত যা আমাদের মনে করায় যে আপনি গুরুত্বপূর্ণ, আপনার প্রার্থনা গুরুত্বপূর্ণ এবং আপনার জীবন আল্লাহর পরিকল্পনায় মূল্যবান। আজই সেই মুহূর্ত, আপনি যদি মন দিয়ে সংকেতগুলোকে অনুভব করতে পারেন, তাহলে আল্লাহর কাছ থেকে আসা আশীর্বাদ আপনার হৃদয়কে পূর্ণ করবে। প্রতিটি সংকেত একটি ছোট বার্তা যা বলছে, বিশ্বাস রাখুন, আমি আপনার জন্য সুন্দর কিছু সাজাচ্ছি। পাঁচ, বিশ্বাসের শক্তি। আপনার জীবনে কখনো এমন মুহূর্ত এসেছে যখন সবকিছু ভেঙে পড়েছে মনে হয়েছে, যখন আপনি নিজের শক্তি শেষ মনে করেছেন, আশা হারিয়েছেন? ঠিক সেই সময়ে বিশ্বাসই হয় আপনার সবচেয়ে বড় শক্তি। বিশ্বাস মানে শুধু আল্লাহর উপর নির্ভর করা নয়। বিশ্বাস হলো সেই শক্তি যা আপনাকে প্রতিটি সংকটের মধ্য দিয়ে এগিয়ে যেতে সাহায্য করে, আপনাকে শান্ত রাখে এবং আপনার হৃদয়কে দৃঢ় করে। যখন আপনি আপনার দোয়া আল্লাহর হাতে তুলে দেন, তখন আপনার জীবন এমন এক দৃঢ় ভিত্তির ওপর দাঁড়ায় যে কোনো ঝড়ে নড়বে না। আপনি হয়তো ভাববেন, আমার দোয়া কখন পূর্ণ হবে? এই প্রশ্নই আপনার বিশ্বাসকে পরীক্ষা করে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো আমাদের পরীক্ষা ছাড়া প্রতিফলন দেন না। বিশ্বাসের শক্তি হল সেই শক্তি যা আপনাকে এই পরীক্ষার মধ্যেও স্থির রাখে এবং আপনাকে মনে করায় যে আল্লাহ সর্বদা আপনার পাশে আছেন। যখন আপনার হৃদয় বিশ্বাসে পূর্ণ হয়, তখন আপনি দেখতে পাবেন আপনি আরও বাহাদুর, আরও ধৈর্যশীল এবং আরও স্থির। ছোট ছোট সমস্যাগুলো আর ভয়ঙ্কর মনে হবে না। প্রতিটি বাধা আল্লাহর এক দান যা আপনাকে শেখায় ধৈর্য এবং দৃঢ়তার মানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর সত্যিকারের বিশ্বাস রাখে, আল্লাহ তার জীবনকে এমনভাবে পরিচালনা করেন যা সে কল্পনাও করতে পারে না।
আপনি যখন বিশ্বাসকে হৃদয়ের গভীরে স্থাপন করবেন, তখন আপনার প্রার্থনার শক্তি আরও বাড়বে। এই শক্তি আপনাকে সবকিছুর মধ্য দিয়ে শান্তভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। আল্লাহ আপনার পথে চলার প্রতিটি ধাপকে সহজ করবেন, প্রতিটি সংকটকে শিক্ষার একটি পাঠে পরিণত করবেন। আজই সেই মুহূর্ত, আপনি যদি পুরো হৃদয় দিয়ে বিশ্বাস রাখেন, আপনার জীবন আল্লাহর কৃপায় ভরে যাবে। এই বিশ্বাসই আপনার দোয়া পূরণের পথে সবচেয়ে বড় হাতিয়ার। ছয়, ধৈর্য এবং অপেক্ষা। আপনি হয়তো ভাবছেন, আমি কেন এখনও অপেক্ষা করছি? আমার দোয়া কেন পূর্ণ হচ্ছে না? এই প্রশ্নগুলো স্বাভাবিক, কিন্তু মনে রাখুন, ধৈর্য হল আল্লাহর কাছে পৌঁছানোর সবচেয়ে সুন্দর মাধ্যম। প্রতিটি মুহূর্তের অপেক্ষা একটি বিশেষ শিক্ষা নিয়ে আসে যা আমাদের হৃদয় এবং আত্মাকে পরিপক্ক করে। আপনি যখন ধৈর্য ধারণ করবেন, তখন আল্লাহ আপনার জন্য সমস্ত পরিস্থিতি এমনভাবে সাজাবেন যা আপনাকে নিজের চোখে না দেখলেও বিশ্বাস করাতে সাহায্য করবে যে সব কিছু নিখুঁতভাবে ঘটছে। কখনো কখনো আমরা অদৃশ্য হাতের কাজ দেখতে পাই না, কিন্তু আল্লাহ সর্বদা আমাদের জন্য পরিকল্পনা করছেন।
ভেবে দেখুন, বৃষ্টি আসার আগে আকাশে মেঘ জমে। কখনো কখনো সেই অন্ধকারই জানায় যে পরের মুহূর্তে আকাশে পরিষ্কার আলো আসবে। ঠিক সেইভাবেই আপনার জীবনের প্রতিটি অপেক্ষার মুহূর্ত আল্লাহর রহমতের জন্য প্রস্তুতি। প্রতিটি পরীক্ষা, প্রতিটি বিলম্ব, প্রতিটি অনিশ্চয়তা, এগুলো সব আপনার জন্য যেন আপনি আরও শক্তিশালী, আরও ধৈর্যশীল এবং আরও বিশ্বাসী হন। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, এটি মানে হল শান্ত থাকার চেষ্টা, বিশ্বাসে দৃঢ় থাকা এবং জানার চেষ্টা না করা যে আল্লাহ ঠিক কখন এবং কিভাবে আপনার দোয়া পূর্ণ করবেন। আপনার কাজ হল বিশ্বাস রাখা, নিজের হৃদয় খুলে রাখা এবং আল্লাহর পরিকল্পনার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্যশীল থাকে, আল্লাহ তার জন্য এমন প্রতিদান স্থির করেন যা সে কল্পনাও করতে পারে না। আপনি যখন প্রতিদিন ধৈর্য ধরে অপেক্ষা করবেন, তখন আপনি বুঝতে পারবেন এই অপেক্ষার মধ্যেই আল্লাহর বরকত, এই ধৈর্যের মধ্যেই আল্লাহর শিক্ষা। আপনার প্রত্যেকটি অপেক্ষার মুহূর্ত আল্লাহর কাছ থেকে একটি নিখুঁত প্রতিফলন। আজই সেই মুহূর্ত। আপনি যদি পুরো হৃদয় দিয়ে ধৈর্য ধারণ করেন, আপনার প্রার্থনার ফল শীঘ্রই আসবে। আপনি শুধু বিশ্রাম নিন, শান্ত থাকুন এবং বিশ্বাস রাখুন, আল্লাহ সবকিছু সুন্দরভাবে পূর্ণ করবেন। সাত, নতুন আশার সূচনা। আজ আপনার হৃদয়ে নতুন আশা জাগছে। আপনি হয়তো অনেক দিন ধরে দোয়া করেছেন, অপেক্ষা করেছেন, কিন্তু কিছুই ঘটছে না মনে হয়েছে। কিন্তু এখন সেই মুহূর্ত এসেছে যখন আল্লাহ ধীরে ধীরে আপনার জন্য নতুন দরজা খুলছেন। আপনি হয়তো তা প্রথমে খুঁজে পাচ্ছেন না। আপনার চোখ হয়তো সবসময় সেই দৃশ্য দেখতে চায় যা আপনি আশা করেছেন, কিন্তু আল্লাহ জানেন কখন এবং কিভাবে আপনার জীবন সবচেয়ে সুন্দরভাবে পরিবর্তিত হবে। প্রতিটি ছোট সংকেত, প্রতিটি ছোট আশীর্বাদ, এগুলো হলো সেই নতুন আশার ইঙ্গিত যা আপনাকে বলছে, বিশ্বাস রাখো, আমি আসছি। নতুন আশা মানে শুধু ভালো কিছু পাওয়া নয়, এটি মানে হল আল্লাহর প্রতি নতুনভাবে বিশ্বাস স্থাপন, নতুনভাবে ধৈর্য ধারণ এবং নতুনভাবে বুঝতে পারা যে সমস্ত পরিস্থিতি, সমস্ত বাধা, সমস্ত বিলম্ব, এগুলো সব আপনার জন্য আল্লাহর পরিকল্পনার অংশ। যখন আপনি নতুন আশা অনুভব করবেন, তখন আপনার মন শান্তি পাবে। আপনি বুঝতে পারবেন আপনার প্রতিটি কষ্ট, আপনার প্রতিটি ধৈর্য, আপনার প্রতিটি প্রার্থনা সবই আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। আল্লাহ এই মুহূর্তে আপনার হৃদয়কে প্রস্তুত করছেন যেন আপনি তার দেওয়া আশীর্বাদকে পুরোপুরি গ্রহণ করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ওপর বিশ্বাস রাখে, আল্লাহ তার জন্য এমন আশীর্বাদ প্রেরণ করবেন যা সে কল্পনাও করতে পারে না।
আপনি আজই সেই শান্তি অনুভব করুন। আপনার হৃদয় খুলে দিন নতুন আশার জন্য। বিশ্বাস রাখুন যে আল্লাহ শীঘ্রই আপনার দোয়াকে পূর্ণ করবেন। এই নতুন আশা আপনার জীবনকে আলোকিত করবে, আপনার আত্মাকে শক্তিশালী করবে এবং আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করবে।
আপনি শুধু নিজেকে সেই শান্তি ও আশার অনুভূতিতে ভাসান। আল্লাহ শীঘ্রই আপনার জীবনে এমন কিছু আনবেন যা আপনার হৃদয়কে আনন্দ এবং প্রশান্তিতে ভরিয়ে দেবে। আট, আল্লাহর উপহার। আপনার প্রার্থনার ফল শীঘ্রই আসছে। হয়তো আপনি এখনও তা দেখতে পাচ্ছেন না, হয়তো আপনার ধৈর্য পরীক্ষা হচ্ছে, কিন্তু মনে রাখবেন, আল্লাহ সবকিছু সুন্দরভাবে সাজিয়ে রাখছেন। প্রতিটি ধাপ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি অপেক্ষা, এগুলো সব আপনার জন্য। আল্লাহর উপহার কখনো হঠাৎ অপ্রত্যাশিতভাবে আসে। এটি এমন কিছু যা আপনি কল্পনাও করতে পারেন না, এমন কিছু যা আপনার জীবনের সব দিককে আলোকিত করবে। আপনার দোয়া, আপনার বিশ্বাস, আপনার ধৈর্য সবই আল্লাহর হাতে সংরক্ষিত। একদিন সবকিছু একসাথে সুন্দরভাবে প্রকাশ পাবে। আপনি হয়তো এখন মনে করছেন, আমি সবকিছু চেষ্টা করেছি, তারপরেও কিছুই হয়নি। এই ভাবনাকে ছেড়ে দিন। আল্লাহ কখনো আপনার চেষ্টা ও বিশ্বাসকে বৃথা যেতে দেন না। প্রতিটি পরীক্ষা, প্রতিটি বিলম্ব, প্রতিটি বাধা, এগুলো সবই আল্লাহর রহমত এবং শিক্ষা। এই সময়ই আল্লাহ আপনাকে সেই উপহার পাওয়ার জন্য প্রস্তুত করছেন। যেমন শিশুটি খেলতে খেলতে শেখে এবং ধীরে ধীরে একটি নিখুঁত গতি অর্জন করে, ঠিক তেমনি আমাদের আত্মা আল্লাহর কৃপার মাধ্যমে ধীরে ধীরে দৃঢ় হয়। আপনার ধৈর্য, আপনার বিশ্বাস এবং আপনার প্রার্থনা সবই আল্লাহর হাতে একটি উপহার তৈরির অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আপনার জন্যে যা পরিকল্পনা করেছেন তা সর্বদা আপনার প্রত্যাশার চেয়ে সুন্দর। আজই সেই মুহূর্ত। আপনি যদি বিশ্বাস এবং ধৈর্য ধরে রাখেন, আপনার জীবনে আল্লাহর উপহার আসবেই। এটি হয়তো ছোট ছোট চিহ্নের মাধ্যমে শুরু হবে, হঠাৎ দেখা বা সাহায্যের মাধ্যমে প্রকাশ পাবে এবং একদিন সম্পূর্ণরূপে আপনার জীবনে ফুটে উঠবে। আপনি শুধু নিজের হৃদয় খুলে রাখুন, বিশ্বাস রাখুন এবং শান্ত থাকুন। আল্লাহ শীঘ্রই আপনার জীবনে এমন আশীর্বাদ আনবেন যা আপনার আত্মাকে আনন্দে ভরিয়ে দেবে এবং আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করবে। নয়, ধ্যান এবং শান্তি। এখন একটি মুহূর্ত নিন, চুপচাপ বসুন।
শুধু আপনার নিঃশ্বাস শুনুন, আপনার হৃদয়ের ধরাধর অনুভব করুন। এই মুহূর্তে আপনি আল্লাহর উপস্থিতি অনুভব করতে পারেন। আপনি হয়তো অনেক চেষ্টা করেছেন, অনেক প্রার্থনা করেছেন, অনেক আশা নিয়েছেন, কিন্তু আজকে শুধু শোনার এবং অনুভব করার সময়। আপনার মনে রাখুন, আল্লাহ আপনার দোয়া শুনেছেন, তিনি আপনার জন্য কাজ করছেন এমনভাবে যা আপনি এখনও দেখতে পাচ্ছেন না। ধ্যান মানে শুধু চুপচাপ বসা নয়, এটি হল আপনার আত্মার সাথে সংযোগ স্থাপন। আপনার মনে ভাবুন, আপনি আল্লাহর কাছে কতটা আত্মসমর্পিত।
এই শান্তি আপনাকে মনে করাবে আপনার প্রার্থনা গুরুত্বপূর্ণ, আপনার হৃদয় আল্লাহর কাছে মূল্যবান। আপনি যদি আজকে এই মুহূর্তে নিজের হৃদয়কে পুরোপুরি খোলেন, তাহলে আপনি অনুভব করবেন আল্লাহ শুনছেন, তিনি আপনার পাশে আছেন। এই অনুভূতি এক অদ্ভুত প্রশান্তি দেয় যা কোনো মানুষ বা জিনিস দিতে পারে না। মনে রাখুন, আপনার শান্তি হল আল্লাহর কাছ থেকে আসা একটি উপহার। প্রতিটি ধ্যান, প্রতিটি মুহূর্তের নীরবতা, প্রতিটি নিঃশ্বাস, এগুলো সব আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর দিকে মন স্থির করে, আল্লাহ তার হৃদয়কে শান্তি দান করেন। আজই সেই সময়, চুপচাপ বসুন, আপনার হৃদয় খুলুন এবং অনুভব করুন আপনার দোয়া শোনা হয়েছে, আপনার বিশ্বাস দৃঢ় হয়েছে, আপনার অন্তরের গভীর শান্তি আপনার জীবনকে আলোকিত করছে। আপনি শুধু এই অনুভূতিতে ভাসান, আল্লাহর আশীর্বাদ আপনার চারপাশে প্রবাহিত হচ্ছে, আপনার জীবন শান্তি এবং বিশ্বাসে পূর্ণ হচ্ছে। আজ আমরা একটি সুন্দর যাত্রার মধ্য দিয়ে গিয়েছি। ধৈর্য, বিশ্বাস, অপেক্ষা, সংকেত এবং শান্তির সেই যাত্রা যা আমাদের আল্লাহর কাছাকাছি নিয়ে এসেছে। আপনার দোয়া, আপনার বিশ্বাস, আপনার হৃদয়ের সমস্ত আশা সবই আল্লাহর নিকটে পৌঁছেছে। এখন এই যাত্রার শেষ অংশে চলুন আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। হে আল্লাহ, আমরা জানি আপনি আমাদের হৃদয় দেখেন, আপনি জানেন আমাদের আশা, আমাদের স্বপ্ন, আমাদের কষ্ট। আপনি আমাদের চাওয়া বোঝেন এবং আমাদের জন্য সর্বদা সবচেয়ে সুন্দর পরিকল্পনা রাখেন। দোয়া। হে আল্লাহ, আপনি জানেন আমার অন্তরের চাওয়া, আমার দোয়া শুনুন এবং আমাকে ধৈর্য দিন, আমার বিশ্বাস দৃঢ় করুন এবং যা আমার জন্য ভালো তা আমাকে দান করুন, আমার কষ্ট দূর করুন এবং আমার হৃদয় শান্তি ও আস্থা দিয়ে ভরিয়ে দিন। আল্লাহ, আমি আপনার উপর সম্পূর্ণভাবে নির্ভর করছি। আমার দোয়া কবুল করুন এবং আমাকে আপনার পথে পরিচালিত করুন। আমিন। আপনি শুধু শান্ত হন, আপনার দোয়া শীঘ্রই পূর্ণ হবে। আপনি আল্লাহর উপহার গ্রহণের জন্য প্রস্তুত। আপনি আপনার হৃদয় খুলে দিন, বিশ্বাস রাখুন এবং অনুভব করুন আল্লাহ আপনার পাশে আছেন। আজকের এই যাত্রার শেষে মনে রাখুন, প্রার্থনা শুধুমাত্র চাইতে বসা নয়, এটি হলো আপনার আত্মার সংযোগ। ধৈর্য, বিশ্বাস এবং নতুন আশার মাধ্যমে আল্লাহ আমাদের শেখান যে তিনি সবসময় আমাদের পাশে আছেন। আপনার জীবন শান্তি, আশীর্বাদ এবং বিশ্বাসে পূর্ণ হবে। আপনি শুধু সেই শান্তি অনুভব করুন এবং আল্লাহর উপহার গ্রহণের জন্য প্রস্তুত থাকুন।